আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে থাকছে আমি কিভাবে বক্রম ছাড়াই আমি গলাটা শেপ নিয়ে আসি। তো কাজটি বোঝার জন্য পুরো ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার চলে আসি মূল ভিডিওতে। তো দেখুন ভিউয়ার্স, এটা আমার মূল জামা যেটা আমি কেটে রাখছি অলরেডি, আর এটা হচ্ছে সেই গলার শেপের কাপড়টি যেটা আমি গলায় এখন দিয়ে গলাটি বসাবো। তো দেখুন আমার এই কাপড়টি কিন্তু ডাবল, হ্যাঁ এই যে ডাবল। আর আমি এই কাপড়টিকে এই এই সাইড দিয়ে আগে সেলাই দিব। তো এখন এটার কাজ নেই, এটা আমি এক পাশে রাখলাম। তো এভাবে একটু একটু করে যেখানে রাউন্ড আছে সেখানে একটু করে ছাট নেবেন, তাহলে কাপড়টা সুন্দরভাবে উল্টায় আসবে, আর না হলে কিন্তু থোবড়া হয়ে থাকবে। তো আমার এটা এখন উল্টায় নিব, সোজা পাশে আসবো। এর সঙ্গে যে পিছনের পাটটা, হুম ওটাও সেমভাবে সেলাই করা আছে। তো এখন এই দুইটা আমি এভাবে একসাথে সেলাই দিয়ে নিব। যতটুকু এখানে সেলাই করব পুটটাও কিন্তু আমরা ততটুকুই সেলাই করব, কারণ পুটের মাপে এটা কাটা আছে। যদি আমরা পুটটা বেশি সেলাই করি আর এটা কম করি তাহলে কিন্তু ছোট বড় হলে গলার শেপটা মিলবে না। তো এখানে যদি আমি হাফ ইঞ্চি নেই, পুটটাও কিন্তু হাফ ইঞ্চি নিব। দেখুন এভাবে মাপ দিয়ে দুইটা এক সমান করে নেবেন। তো দেখেন এটা আমার কিন্তু জোড়া লাগানো হয়ে গেছে। এখন এটা আমি সাইডে রেখে এখন পুটটা জয়েন করে নিব। এটা পিছন পাট, এর উপরে আমি সামনের পাটটা রাখবো, পিছন পাটটা সোজা করে রাখবো আর সামনের পাটটা উল্টা করে তার উপরে রাখবো। এবার দুই পাটটা মিলাই নিব। এই যে একটা হয়ে গেছে, এবার আর একটা করে নিব।
তো আমার দুই পোট জোড়া হয়ে গেছে। এখন আমি এটাকে সোজা পাশে নিব, এই যে এইরকম সোজা পাশে এইভাবে রেখে এই যে এই যে এটা জোড়া লাগানোটা আমি এর উপর রেখে দিব। দেখুন এটা কিন্তু আমি উল্টা করে রেখেছি, এই যে উল্টাটা উপরে। এবার এটা আমি এখানে বসাবো, যেটা গলার জন্য আলাদা কাপড় নিয়েছিলাম জোড়া দিয়ে, সেটার উপর বসাই দিব এইভাবে। এই কাপড়টি এখন আমরা উল্টো পাশে মোড়াই নিব, এই যে। এবার আমরা এই পাশে উল্টা করে নিয়ে এটা সেলাই দিব এদিক দিয়ে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে গলার শেপ, কোনো ঝামেলা ছাড়াই।